বন্ধুরা, Sarmistha 's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করছি, ধনিয়া চিকেন। চলুন দেখে নিই কিভাবে বানাই। এখানে আমি চিকেনটা নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এটাকে আমি ম্যারিনেট করে নেব। এক চামচ নুন দিয়ে দিলাম। আমি এখানে শুধু নুন আর অল্প একটু হলুদ দিয়ে ম্যারিনেট করব, বেশিও হলুদ দেবো না আর কোনো মশলাও দেবো না। হাফ চামচের কম একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নেব নুন আর হলুদটা। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। ধনিয়া চিকেনের জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে আদা আর রসুন পেস্ট করে নিয়েছি। এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। আর এখানে নিয়ে নিয়েছি এক মুঠো ধনে পাতা আর এখানে ছটা কাঁচা লঙ্কা। এখানে যেহেতু ধনিয়া চিকেনের জন্য একটু ধনে পাতাটা বেশি লাগবে, তার জন্য এটা আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে নেব। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। আমি রান্নাটা পুরো সাদা তেলেই করব, মানে রিফাইন অয়েলে। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে আর ফোড়নের থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এবার আমি যে পেঁয়াজটা কুচি করে রেখে দিয়েছিলাম সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম, কেন চিকেনের সময় চিকেনটা ম্যারিনেট যখন করেছিলাম তখনও তো নুন দিয়েছিলাম, এর জন্য আমি অল্প পরিমাণে নুন দেবো। আমি পেঁয়াজটা বেশি লাল করে ভাজবো না, অল্প একটু ব্রাউন ব্রাউন হবে, আমি তারপরেই এটাকে এ করে ফেলবো, মশলা দিয়ে দেবো তার মধ্যে। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখানে আমি এবার আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আমি এখানে হাফ চামচের মতো, হাফ ইঞ্চির মতো আদা আর দশ বারোটা রসুন আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি একটু জোরে দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু মশলা দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো, আর এখানে আমি দু চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। দু চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব।
এখানে আমি আর কোনো হলুদ দেব না। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আদা আর রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখানে যে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। এবার আমি ভালো করে মাংসের সাথে মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা যে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো চিকেনের মধ্যে। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা আমি মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নেব। ধনে পাতার পেস্টটা দিয়ে চিকেনটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এখানে যে আমি কাজু বাদামটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। এবার আমি ভালো করে এটা মিক্সড করে নেব। সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার চিকেনটাকে ভালো করে সেদ্ধ করার জন্য আমি একটু ঢেকে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু মিডিয়াম রেখে আমি এটা ঢেকে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। আমার চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু কাসুরি মেথি ছড়িয়ে দেবো। আমি হাতে একটু ম্যাশ করে ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দেবো। কাসুরি মেথিটা দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মিক্সড করে নেব। আমার ধনিয়া চিকেন একেবারে রেডি। এবার আমি নামিয়ে নেব। আমার ধনিয়া চিকেন একেবারে রেডি।
আচ্ছা, যদি আমাদের এই ধনিয়া চিকেনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর অবশ্যই এভাবে একদিন বাড়িতে বানিয়ে খাবেন।